হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো, নিজের দাম বাড়াতে চাইলে যা করবেন। আপনি যদি মনে করেন আপনি নিজেকে একদম মানে খুব ভালো একটা মানুষে পরিণত করতে চেয়েছেন, তাহলে আপনাকে যেটা করতে হবে। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল বাটনটা টিপে দিন। অপ্রয়োজনের চেয়ে বেশি কথা বলবেন না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কথা বলবেন, এর বেশি কথা বলবেন না। যার কাছে আপনার কোনো দামই নাই, সে আপনার যত আপন লোক হোক না কেন, তার থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন। কারণ যে দাম দেয় না তার কাছে বেশি ঘেঁষার দরকার নেই। এমন একটা ব্যক্তিত্ব গড়ে তোলেন যাতে কেউ আপনাকে অপমান বা অসম্মান করার সাহসটা না পায়। আপনি নিজের ব্যক্তিত্বটাকে এমনভাবে গড়ে তুলুন যেখানে আপনাকে কেউ অসম্মান বা মানে অপমান করার সুযোগ না পায়। পায়ে পড়ে কাউকে সাহস বা উপদেশ দিতে যাবেন না। সরলতা ভালো, তাই বলে বোকা হওয়া ঠিক না। সর্বদা চোখ কান খোলা রাখবেন। মানুষ আছে না, একজনের কিছু দেখলে সঙ্গে সঙ্গে তাকে গায়ে পড়ে কত রকমের উপদেশ দিতে যায়। কি দরকার এই উপদেশ দেওয়ার? যদি আপনার উপদেশ তার কোনো কাজে না আসে, যদি আপনার উপদেশ সে না শুনে আপনাকে অপমান করে, কি দরকার? তার থেকে নিজের মতো নিজে চলুন না। বেশি সরলতা ভালো না, আর বেশি বোকার পরিচয় দিয়েন না, তাহলে মানুষ আপনাকে চুষে চুষে খাবে। কারণ সবাই বলবে এই লোকটা তো বোকা, একে যা বলবে এ তাই করবে। কাজেই মানুষের কাছে হাস্যপাত্র হওয়ার কোনো দরকার নেই। নিজের মান সম্মান, নিজের সম্মানটাকে বজায় রাখার জন্য নিজেকে যেভাবে থাকতে হয় সেভাবেই থাকুন, অন্যের কাছে নিজেকে বিলিয়ে দিয়েন না। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।